আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি কেটস এর দোকানে, আপনাদের কিছু ইউনিক ইউনিক কেটস দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর সব কেটস সাজানো রয়েছে। আপনারা এখানে সরাসরি এসে এই কেটস গুলো নিতে পারবেন। এটা কেটস এর দোকান, দেশি বিদেশি অনেক ধরনের কেটস আপনারা এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন দামের কেটস আপনারা এখানে পাবেন, দেশি বিদেশি এবং বিভিন্ন ফ্যাক্টরির যে কেটস গুলো সেগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কেটস রয়েছে এখানে। নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের জুতা রয়েছে সাজানো। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের জুতা রয়েছে সাজানো, সুন্দর সুন্দর জুতাগুলো এখানে সাজানো রয়েছে। বিভিন্ন দামের জুতা এখানে আছে, আপনারা সরাসরি এসে দামাদামি করে তারপরে এই জুতাগুলো আপনাদেরকে নিতে হবে। এটা মূলত কেটসের দোকান, অসংখ্য সুন্দর সুন্দর কেটস রয়েছে। সামনে রমজান এবং ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশন সব এখানে চলে আসবে। আপনারা যারা চট্টগ্রামের মধ্যে ভালো জুতা খুঁজতেছেন তারা সরাসরি এখানে এসে তারপরে দেখে জুতাগুলো নিতে পারবেন। আপনাদেরকে দোকানের লোকেশনটা দিয়ে রাখি, আখতারুজ্জামান সেন্টারের ঠিক পিছনে যে জুতার মার্কেট, যে জনতা ব্যাংক আছে, জনতা ব্যাংকের ঠিক অপোজিটে যে দোকান, সেই দোকানে আপনারা এই জুতাগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর জুতা রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে লোকেশনটা আবার বলে রাখি, চট্টগ্রাম আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের ঠিক পিছনে মার্কেন্টাইল ব্যাংকের সামনে যে দোকানটি, সেখানে এসে এই জুতাগুলো আপনারা সরাসরি কিনতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশনের সব জুতা রয়েছে। এই দোকানটি মূলত এক্সপোর্ট কোয়ালিটির সব জুতা দিয়ে ভরপুর। আপনারা দামাদামি করে তারপরে এখান থেকে জুতা নিতে পারবেন। চট্টগ্রামে যারা ভালো জুতা খুঁজেন তারা এখানে এসে এই জুতাগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।